হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের রেসিপি হচ্ছে যে সসিন্দা দিয়ে আলু দিয়ে ভাজি। আমরা সকালবেলায় নাস্তা করি না, পরোটা বা রুটি, তো ভাজি দিয়ে খাইতে বেশিরভাগ মানুষ পছন্দ করে। সিম্পলি আলু ভাজি রুটি সবাই খায়। তো আমাদের বাসায় যেভাবে ভাজি করা হয় নাস্তা খাওয়ার জন্য, আলু দিয়ে সসিন্দা দিয়ে ভাজি করে, এটা আম্মুর হাতে রান্না অনেক মজা হয়। শুধু পরোটা বা রুটির সাথে খাওয়া হয় এমন না, ভাতের সাথেও খাওয়া যায়, অনেক ভালো লাগে, অনেক মজা হয়। তো এখানে আম্মু পেঁয়াজ কুচি, রসুন কুচি, সরি রসুন বাটা, আদা বাটা, তারপর মরিচ কুচি সবগুলাকে সটে করে নিছে, হালকা ব্রাউন কালার করে নিছে। তারপর আরও স্পাইসেস অ্যাড করবে, হলুদের গুঁড়ি দিয়ে দিছে। এগুলো আপনারা চিনেন মশলাগুলো, এগুলো। তারপর আমি স্কিনে অ্যাড করে দিছি, আপনারা দেখে নেবেন। সাথে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছে যাতে নিচে দিয়ে না লাগিয়ে যায়। তো আমি আম্মুকে জিজ্ঞাসা করতেছি যে এখানে ভাজিতে কি আদা বাটা দেওয়া লাগে? আম্মু বলতেছে যে হ্যাঁ, আদা বাটা দিলে নাকি ভালো, পেটের হজম শক্তি নাকি ভালো হয়। আর এমনিতে আমাদের প্রত্যেকটা তরকারিতে রসুন বাটা দেওয়া হয়, সামান্য পরিমাণ হলেও দেওয়া হয়, এতে করে তরকারিতে স্বাদ আসে, ভালো লাগে অনেক। তো মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে সসিন্দা কুচি, তারপর আলু কুচি একদম চিকন চিকন করে কুটছে, দিয়ে দিছে। এবার আম্মু ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছে। তারপর ঢাকনা দিয়ে দিবে, 5 বা 8 মিনিট পর রেডি হয়ে যাবে ভাজি। সিম্পল। এই তো ভাজি রেডি হয়ে গেছে। তো আমি আম্মুকে বলতেছি যে আম্মু, আমি নাস্তার সাথে, সন্ধ্যাবেলায় নাস্তার সাথে পপকর্ন খাবো। আমাদের বাসায় ভুট্টা আনি রাখছিল, তো এগুলো এভাবে পড়ে আছে। আম্মুকে বলছে আর কি, আম্মু বলতেছে যে আচ্ছা করিস। আমাকে জিজ্ঞাসা করছে আর কি পারবো কি না, তো আমি ইউটিউব থেকে দেখে নিছি।
তো তারপর এখানে কড়াই নিয়ে নিলাম, সামান্য পরিমাণে তেল নিয়ে নিলাম। তেল না গরম করতে হয় না। তারপর হচ্ছে যে সামান্য পরিমাণের একটু লবণ দিয়ে দিলাম। এগুলোকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভুট্টাতে একটু সল্টিনেস আসে। দেন ভুট্টা দিয়ে দিছি। তারপর ভুট্টাগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিছি। আর আমি ওয়েট করতেছি কখন ভুট্টা ফুটে বের হবে। হাতে ঢাকনা নিয়ে দাঁড়িয়ে আছি যাতে গায়ে আসে না পড়ে। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর অন্য হাত দিয়ে ভুট্টা ভাজতেছিলাম। তো 1 মিনিট হয়ে গেল, আমি ভাবছি আর হবে না। কিছুক্ষণ পর দেখতেছি যে না, একটা একটু করে ফুটতেছে, তো তাড়াতাড়ি করে ঢাকনা দিয়ে দিছি ভুট্টাগুলো যেন বাইরে না পড়ে। তো পারছি আলহামদুলিল্লাহ, ফার্স্ট ট্রাই করছি, হয়ে গেছে। দেন সন্ধ্যাবেলা নাস্তা করলাম, ভাজি দিয়ে পরোটা দিয়ে ভুট্টা খাইলাম। তো আজকের ভিডিও এতটুকু। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর লাইক করে দিবেন একটা।